ভীতিকর স্বপ্ন দেখি প্রায় এরকম ক্ষেত্রে করণীয় আমল কি কোরআন সুন্নার আলোকে জানাবেন স্বপ্ন যদি আমরা এমন কিছু দেখি যেটা দেখে আমরা ভোলকে যাই বা যেটা দেখে আমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ি কিংবা আমরা কিছুটা পরিশান এবং অস্থির হয়ে পড়ি তাহলে সেক্ষেত্রে আমাদের করণীয় কি এ প্রসঙ্গে সহি মুসলিম বর্ণিত হাদিস যেটি আবু কাতা দার দিয়া আল্লাহ তালহ বর্ণনা করেছেন নবী সাল্লাহ সাল্লাম থেকে সেখানে আমরা সুনির্দিষ্ট নির্দেশনা পাই তিনি বলেছেন আর ইয়াস আলহামিন আল্লাহ ওয়ার ইয়াসমিন শৈতান ভালো স্বপ্ন আল্লাহর তরফ থেকে হয় আর খারাপ স্বপ্ন শয়তানের তরফ থেকে হয়ে থাকে যে স্বপ্ন দেখার পর আপনার মধ্যে ভালো লাগা কাজ করবে আপনার মধ্যে উৎফুল্ল ভাব আসবে আপনি সুস্পষ্ট কোনো ইঙ্গিত অনুভব করবেন ভালো কোনো ইঙ্গিত অনুভব করবেন সাধারণত সেটি আল্লাহর তরফ থেকে হয়ে দেখানো হয়েছে বা আল্লাহ দেখিয়েছেন সেরকম সুধারণা করা যাবে বা সেরকম আলামত এখান থেকে বোঝা যায় আর যে স্বপ্ন দেখার পর আপনার অস্বস্তি কাজ করে ভীতি কাজ করে ভুলকে যান এগুলো সাধারণত শয়তান দেখায় মানুষকে সম্পর্কে বলেছেন হামিন হাসাইয়া যদি কেউ এমন কোন স্বপ্ন দেখে যেটা আসলে তার কাছে ভালো লাগেনি অর্থাৎ যেখান থেকে সে ভালো কোনো ইঙ্গিত পাচ্ছে না এরকম কোন স্বপ্ন যদি সে দেখে তাহলে কি করবেন সাল্লাম বলেছেন যে আহ ফালিয়ান ফুস আনিয়াসা রিহি তাহলে সে বাম দিকে তিনবার যেন তার বাম দিকে যেন প্রতীকী থুতু ফেলে আহ যেখানে সুয়ের আগায় যে পরিমাণ পানি থাকে সেরকম থুতুর আহ কণা নির্গত হবে

সে সেখান থেকে যেন সুসংবাদ গ্রহণ করে এবং সেটা নিজের খুব কাছের লোকজন সাহাবাকিদেরকে যেন না বলে এদেশ থেকে পরিষ্কার ভাবে বোঝা গেল স্বপ্ন ভালো হোক আর মন্দ হোক জনসমক্ষে প্রশ্ন এই স্বপ্ন খুব বেশি বলে বেড়ানো এটা নবী সাল্লাহ সাল্লামের সুনার পরিপন্থী সাবাইকরাম নবীজির কাছে প্রশ্নে প্রশ্ন করতেন স্বপ্নের উত্তর জানার জন্য সেটা ব্যক্তিগত উদ্যোগ এবং একান্ত ঘরোয়া উদ্যোগ একান্ত কাছের লোকদের মধ্যে নেওয়া উদ্যোগ আর এর বাইরে কোরআন সুন্নাতে যে সমস্ত স্বপ্নের কথা আল্লাহ তারা উল্লেখ করেছেন সেটা আমাদের শিক্ষা গ্রহণ করবার জন্য এছাড়া মানুষের নিজের দেখা স্বপ্নকে পাবলিক প্লেসে বলে বেড়ানো এটা বিশেষ করে আপনার ভালো হোক মন্দ হোক এই স্বপ্নগুলোকে সবার কাছে বলে বেড়ানো এটা হাদিসের আলোকে বোঝা যায় যে সুন্নার পরিপন্থী অথবা আপনি যদি কোনো স্বপ্ন দেখার পর ভোটকে যান বাম দিকে নামাজ কথা আছে যদি সম্ভব হয় দুই একাত নামাজ পড়বেন এবং পার্শ্ব পরিবর্তন করার কথাও বলা আছে অথবা এই কাজগুলো আমরা করতে পারি পাশাপাশি যে স্বপ্ন দেখার পর শুধুই অস্থিরতা কাজ করে বেশিরভাগ ক্ষেত্রে এই স্বপ্ন মিনিংফুল কোনো স্বপ্ন না শয়তান দেখায় থাকে এটা ইগনোর করা এবং বাম দিকে প্রতিক্রিয়া নিক্ষেপ করার মাধ্যমে আমরা এটা থেকে নিষ্কৃতি পেতে পারি ইনশাআল্লাহ